বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মহান সৃষ্টিকর্তার রহমতে এবং তোমাদের সকলের দোয়ায় ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আজ তোমাদের চতুর্থ শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষার অধ্যায় পঞ্চমের একটি পাঠ নিয়ে আলোচনা করব। তো এই মুহূর্তে তোমরা যারা আমার সাথে আছো এবং যে অভিভাবকগণ আছেন সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি খাগড়াছড়ি অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মনির হোসাইন, সহকারী শিক্ষক, ভাগ্য কারবারিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাটিরাঙ্গা, খাগড়াছড়ি। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই করোনাকালীন সময়ে যেহেতু আগের মতো বাড়ির বাহিরে যেতে পারছো না, তো তোমাদের জন্য আসলে আমাদের এই অনলাইন স্কুলের আয়োজন। তো তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য আমরা অনেক কিছু করে থাকি, তারই ধারাবাহিকতা আজকে আমি তোমাদের সাথে একটি গজল পরিবেশন করব। এটা দিয়ে আমরা আমাদের পাঠে চলে যাব এবং এটি তোমরা মনোযোগ সহকারে অবশ্যই শুনবে, কারণ আমাদের পাঠের অনেকটাই এই গজলের মধ্যে হয়তোবা থাকবে এবং তোমরা চাইলে আমার সাথে গাইতেও পারো। ঠিক আছে বন্ধুরা, আমি শুরু করছি তাহলে। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলির দ্বারা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাজ। আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে ধোলে শিশু ইসলামে ধোলে। দেখ আমিনা মায়ের কোলে ধোলে শিশু ইসলামে ধোলে। কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী যে সে শোনায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। তো ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে তোমরা এই গজল থেকেই হয়তো বুঝতে পারবে যে আজকে আমরা কি নিয়ে আলোচনা করব। আজ আমরা আলোচনা করব আমাদের প্রিয় নবী, প্রাণের নবী, সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে। ঠিক আছে বন্ধুরা, তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো এবং লিখে নাও মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শন এর জীবনাদর্শ। ঠিক আছে বন্ধুরা, আমরা তাহলে আজকে কি জানবো? আমাদের প্রাণের নবী, প্রিয় নবী, সর্বশ্রেষ্ঠ নবী হযরত মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনাদর্শ, অর্থাৎ আমাদের প্রিয় নবী জীবন কেমন ছিল তার আদর্শ আজকে আমরা জানবো। তোমরা সবাই এই আজকে পাঠের বিষয়বস্তুটা লিখে নাও।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে সহজে বোঝানোর জন্য আরেকটা কাজ করছি, তোমরা সবাই দেখো। আমি এখানে সংক্ষেপেই লিখি, এখানে সংক্ষেপেই লিখলাম, ওখানে সম্পূর্ণটা দেওয়া আছে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে লিখলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক আছে বন্ধুরা, তো আমরা দেখব এখন তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার বাহাত্তর পৃষ্ঠার মধ্যে আছে যে আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং তার পরিচয় এবং তার জীবনের আদর্শের কিছুটা অংশ এখানে দেওয়া আছে। আমরা আজকে সেটাই দেখব। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন মক্কা নগরীতে। মক্কা নগরীর কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। কত খ্রিস্টাব্দে বন্ধুরা? পাঁচশত, আমরা সাথে সাথে তথ্যগুলো লিখে ফেলি এখানে। পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে, পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। এখানে সংক্ষেপে লিখলে লিখতে পারি জন্ম। তোমরা তথ্যগুলো নোট করে নিতে পারো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তাহলে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীতে, মক্কা নগরীতে কুরাইশ বংশে। লিখতে পারি আমরা মক্কা কুরাইশ, মক্কা নগরীর কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তার আব্বার নাম ছিল আব্দুল্লাহ। তার বাবার নাম কি ছিল? আব্দুল্লাহ। আমরা যদি এটা লিখি তাহলে আব্দুল্লাহ ছিল বাবার নাম, বাবার নাম ছিল আব্দুল্লাহ এবং তার আম্মার নাম ছিল আমিনা। আম্মার নাম ছিল আমিনা। আমরা মা বলে থাকি বা আম্মা যাই বলি না কেন, আমাদের বইতে লিখেছে আম্মা। তাহলে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মার নাম হচ্ছে আমিনা।
এবং বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ এবং তিনি জন্মগ্রহণ করেছিলেন পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে মক্কা নগরীর কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। এবং তার দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। তার দাদার নাম আমরা যদি এখানে লিখি আব্দুল মুত্তালিব ছিল তার দাদার নাম, আমরা লিখতে পারি দাদা। তাহলে দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব। আমরা এই চিত্রটা দেখলে এক নজরে পড়ে বুঝতে পারবো। এবং তার চাচা ছিল একজন, তার চাচার নাম হচ্ছে আবু তালিব। আবু তালিব দেখা যাচ্ছে বন্ধুরা, আবু তালিব ছিল তার চাচার নাম। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে ওনার তথ্যগুলো আমরা দেখছি যে তার চাচা ছিল আব্দুল আবু তালিব, আবু তালিব। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করেছিলেন তখন তার দাদা আব্দুল মুত্তালিব তার নাম রেখেছিলেন মোহাম্মদ। মোহাম্মদ নাম রেখেছিলেন তার দাদা। এবং এই মোহাম্মদ শব্দের যে অর্থ সেটা হচ্ছে প্রশংসিত। মোহাম্মদ শব্দের অর্থ অর্থ হচ্ছে প্রশংসিত। এবং তার আম্মা আমিনা তার নাম রেখেছিলেন আহমাদ। আহমাদ রেখেছিলেন তার মা, সেটার অর্থ হচ্ছে প্রশংসাকারী। আহমাদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসাকারী। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পূর্বেই তার বাবা ইন্তিকাল করেন এবং জন্মের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের ছয় বছর পরে তার মাতাও মৃত্যুবরণ করেন। হ্যাঁ, ছয় বছর পরে তার আম্মা ইন্তিকাল করেন। বাবা মা ছাড়া এই এতিম শিশুটিকে লালন পালনের দায়িত্ব তখন নেন তার দাদা আব্দুল মুত্তালিব। মা বাবা উভয় যখন মৃত্যুবরণ করেন, বা জন্মের আগেই বাবা মৃত্যুবরণ করেছিলেন, জন্মের ছয় বছর পরে মা মৃত্যুবরণ করেন। তারপরে দাদা আবু তাল আব্দুল মুত্তালিব এই ইয়াতিম শিশুটির দায়িত্ব লালন পালনের দায়িত্ব গ্রহণ করেন। দাদার ইন্তিকালের পর তার চাচা আবু তালিবের তত্ত্বাবধানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হতে থাকেন।
এবং তার চাচা আবু তালিব তাকে খুব আদর করতেন। এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল অনেক গুণে গুণান্বিত। উনি অনেক ভালো চরিত্রের অধিকারী ছিলেন, সবসময় সত্য কথা বলতেন, সবসময় মানুষের উপকার করতেন। উনি বড়দেরকে সম্মান করতেন, ছোটদেরকে আদর স্নেহ করতেন, কখনো মিথ্যা কথা বলেন নাই, কখনো তিনি তার জীবদশায় কখনো মিথ্যা বলেন নাই, কাউকে গালি দেন নাই, কারোর সাথে ঝগড়া করতেন না, কারোর সাথে মারামারি করতেন না, কাউকে সে হিংসা করতেন না, সকলের সাথে মিলেমিশে থাকতেন এবং সবাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসত এবং তাকে আদর করত, বিশ্বাস করত। ওকে বিশ্বাস করে মানুষ নাম দিয়েছিল আল আমিন। আল আমিন বলে অনেক সময় ডাকতো। আর এই আল আমিন উপাধিটা হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল আমিন। আর এই আল আমিন অর্থ হচ্ছে বিশ্বাসী। এই আল আমিন অর্থ হচ্ছে বিশ্বাসী। ঠিক আছে বন্ধুরা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গুণের অধিকারী ছিলেন, এজন্য ওকে বিশ্বাস করতো সবাই। অনেক সময় আমানত রাখতো অনেক কিছু এবং সঠিক সময়ে পেয়ে যেত। তো আমরা তাহলে দেখলাম মহানবী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং পরিচয় দেখলাম। তারপর দেখলাম যে আমাদের নবীর কাদের তত্ত্বাবধানে বড় হতে থাকেন, বড় হয়েছিলেন এবং দেখলাম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল। সে তার চলার পথে কখনো কাউকে যে গালি দিত না, মিথ্যা বলতো না, সত্য কথা বলতো, বড়দেরকে দেখলে সম্মান, ছোটদেরকে আদর স্নেহ করা, কারোর সাথে ঝগড়া না করা, মারামারি না করা, মিলেমিশে থাকা, হিংসা না করা, এই গুণগুলো মহানবী আমাদের প্রিয় নবীর মধ্যে ছিল। তো আমরা আজকের এই পাঠ থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে হবে যে আমরাও যাতে আমাদের জীবনে এই নীতি নৈতিক কাজগুলো যাতে আমরা আমাদের জীবনে প্রতিফলন ঘটাতে পারি। সেজন্য আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে একটু সতর্ক হয়েই এই কাজগুলো করতে হবে। কারণ আমরা যতটুকু জানি যে আমাদের ধর্মে যে নিষেধ আছে ওই কাজগুলো আমরা করব না, করলে আমাদেরকে পরকালে শাস্তি পেতে হবে। এবং যদি আমরা যে পথে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা নবীরা যে আমাদের পথ প্রদর্শক যে পথ আমাদেরকে দেখিয়েছেন আমরা সে পথে চলার চেষ্টা করব, তাহলে এই দুনিয়াতে আমরা ভালো থাকব, পরকালেও আমরা আমাদের যে শান্তির স্থান সেটা অর্জন করতে পারব। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবন থেকে এই কাজগুলো আমরা অনুসরণ করে করব। যেমন সত্য কথা বলবো, মানুষের উপকার করব, বড়দের সম্মান করব, ছোটদের স্নেহ করব, তারপরে সকলকে ভালোবাসবো, বিশ্বাস করব। আমরা যদি এই কাজগুলো করি তাহলে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাও আমরা পাবো এবং আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলাও আমাদেরকে ভালোবাসবে। তাহলে বন্ধুরা আমরা কি কাজ করতে হবে? যে আমরা সবসময় সত্য কথা বলতে হবে, মানুষের সাথে ভালোভাবে চলতে হবে, কাউকে ঠকানোর বুদ্ধি করব না, বড়দেরকে দেখলে সম্মান যাকে যে কৌশলে করতে হয় করব, ছোটদেরকে স্নেহ করব, তারপরে ঝগড়া করব না, মারামারি করব না, মিথ্যা বলবো না, হ্যাঁ, সকলকে সৎ উপদেশ দিব। তাহলে দেখতে পাবো যে আমরা আমাদের জীবনে সুখ শান্তি আসবে, আমাদের সমাজে অশান্তি হবে না, আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে আমরা সকলে পাশাপাশি থেকে আমাদের জীবনকে সুন্দর মহিমান্বিত করতে পারব। তাহলে বন্ধুরা আমরা আমাদের প্রিয় নবীর মতো আমাদের জীবন গড়ে তুলতে পারবো তো? আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ পারবো। তাহলে আমরা আজকে এগুলোই দেখলাম যে আমাদের, আমি আরেকটু দেখছি তোমাদেরকে সহজে বোঝার জন্য আরেকবার একটু আলোচনা করছি যে এক নজরে যদি আমরা দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মার নাম হচ্ছে আমিনা আর বাবার নাম হচ্ছে আব্দুল্লাহ এবং পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন মক্কা নগরীর কুরাইশ বংশে, এবং আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব হচ্ছেন তার দাদার নাম, আর আবু তালিব হচ্ছেন তার চাচার নাম, আলামিন হচ্ছেন তার উপাধি, যার অর্থ হচ্ছে বিশ্বাসী মানুষ, তাকে ওভাবেই ভালোবাসে, ওভাবেই বিশ্বাস করে করতেন এবং নাম উপাধি দিয়েছেন আল আমিন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি আমাদের এই পাঠ থেকে একটু অনুশীলন করব তোমাদের সাথে কয়েকটা শূন্যস্থান নিয়ে, যেগুলো তোমাদের পরীক্ষা এগুলোর সম্মুখীন হতে হয়। তোমরা এখন খাতা কলমে এগুলা খাতায় লিখবে। আমি প্রথমে লিখছি বোর্ডে, দেখো যে এক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন ড্যাশ বংশে। তোমরা একটু চিন্তা করে দেখো পারো কিনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম ড্যাশ। তিন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ড্যাশ ছিল পবিত্র। আল আমিন অর্থ ড্যাশ। ঠিক আছে বন্ধুরা, এখানে মাত্র চারটি শূন্যস্থান দিলাম, একটু চিন্তা করে দেখো। আশা করি সবাই পারবে, কারণ আমরা আমাদের পাঠেগুলো খুব সহজভাবে আলোচনা করেছিলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন কোন বংশে? পবিত্র মক্কার মক্কা নগরীর কোন বংশে? কুরাইশ বংশে। হ্যাঁ, কুরাইশ বংশে জন্মগ্রহণ করেন। তারপর দুই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম আমিনা। মায়ের নাম কি পড়েছি আমরা? আমিনা। তিন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ড্যাশ ছিল পবিত্র। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সকল কিছুই ছিল পবিত্র, তার মধ্যে আমরা নির্দিষ্ট করে যেটা জানলাম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র।
চরিত্র মানে তার আদর্শ সকল কিছুই ছিল পবিত্র। আল আমিন অর্থ আমরা জেনেছি, সকল মানুষ তাকে বিশ্বাস করত, বিশ্বাস করে তাকে উপাধি দিয়েছিল আল আমিন। আর আল আমিন অর্থ হচ্ছে বিশ্বাসী। আল আমিন অর্থ হচ্ছে বিশ্বাস বা বিশ্বাসী, বিশ্বাস। আল আমিন অর্থ হচ্ছে বিশ্বাস, বিশ্বাসী লিখি আমরা। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমি আরেকবার পড়ছি, দেখো যে এক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন কুরাইশ বংশে, কুরাইশ বংশে। দুই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের নাম আমিনা। তিন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল পবিত্র। চার, আল আমিন অর্থ বিশ্বাসী। ঠিক আছে বন্ধুরা, আমি এখন তোমাদেরকে একটি ছোট্ট কাজ দিয়েই আজকে শেষ করব। আশা করি তোমরা সবাই কাজটি করবে। তোমরা সবাই কাজটি লিখে নাও। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের পাঁচটি সুন্দর আদর্শ লিখো। চরিত্রের সুন্দর চরিত্রের পাঁচটি সুন্দর সরি পাঁচটি সুন্দর আদর্শ লেখো। সামাজিক জীবনে উক্ত আদর্শগুলোর গুরুত্ব কি? সামাজিক জীবনে উক্ত আদর্শগুলোর গুরুত্ব গুরুত্ব কি? আমি প্রশ্নটা আবার পড়ছি বন্ধুরা, দেখো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের পাঁচটি সুন্দর আদর্শ লেখ। সামাজিক জীবনে উক্ত আদর্শগুলোর গুরুত্ব কি? ঠিক আছে বন্ধুরা, তাহলে ধন্যবাদ সবাইকে পাঠ মনোযোগ সহকারে শোনার জন্য, দেখার জন্য। আশা রাখি যে আজকের পাঠের এই শিক্ষা থেকে আমাদের জীবনে যাতে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রতিফলন ঘটাতে পারি, এই আশা ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।